প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে উঠে এসে স্কুলের হোস্টেলে থেকেই কবাডি প্রশিক্ষণ, জেলা স্তরে খেলে একেবারে অনূর্ধ্ব ১৪ রাজ্য বেঙ্গল গার্লস বেঙ্গল কবাডি টিমে সুযোগ পেলেন বালুরঘাটের নদীপার উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী আনিশা তপ্ন। এবারে বাংলার হয়ে জাতীয় স্তরে খেলবে ওই ছাত্রী। স্কুলের ছাত্রীর এমন সাফল্যে গোটা স্কুল গর্বিত। স্কুলের তরফে তো বটেই, জেলার বিভিন্ন খেলাধুলার সংগঠন থেকে সংবর্ধনায় ভরিয়ে দেওয়া হচ্ছে সপ্তম শ্রেণীর আনিশাকে। প্রত্যন্ত গ্রামীণ এলাকার আদিবাসী পরিবারের ওই ছাত্রীর লক্ষ্য আগামীতে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে কবাডিতে খেতাব অর্জন করা। স্কুলের তরফে জানা গিয়েছে, আনিশার বাবার নাম অমল তপ্ন, পেশায় কৃষক, বাড়ি কুমারগঞ্জ ব্লকের দিওর গ্রামে। ওই ছাত্রী পড়াশোনার লক্ষ্যে পঞ্চম শ্রেণী থেকেই বালুরঘাটের নদীপার উচ্চ বালিকা বিদ্যালয়ের হোস্টেলে থাকে। আদিবাসী পরিবারের ওই ছাত্রী পঞ্চম শ্রেণী থেকেই কবাডি খেলার প্রশিক্ষণ নিয়েছিল। গত বছরও জেলা স্তরে খেলে, কিন্তু রাজ্যের টিমে সুযোগ মেলেনি। এবার গত অক্টোবর মাসে কলকাতার ডায়মন্ড হারবারে ইন্টার ডিস্ট্রিক্ট কবাডি খেলায় অংশ নেয়। সেইখান থেকেই সুযোগ আসে আনিশার।
কি খেলায় চান্স পেয়েছো?
আমি কাবাডি খেলায় চান্স পেয়েছি।
কবে খেলতে গেছিলে তুমি?
কবে মানে আগের বছর আর এই বছর।
এবছর খেলতে গেছিলে। এখন বর্তমানে কি কোন লেভেলে তুমি খেলবে খেলাটা?
ন্যাশনাল।
ন্যাশনাল লেভেলে। কতটা আনন্দিত তুমি?
কতটা মানে?
ভালো লাগছে খুব?
হ্যাঁ।
তোমার বাড়িতে কে কে রয়েছে?
কেউ।
বাড়িতে কে কে রয়েছে বাড়িতে?
বাড়িতে বাবা মা দিদি।
বাবা মা দিদি রয়েছে। তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার দিওর।
তোমার আগামীতে স্বপ্ন কি আছে?
নিজের পায়ে দাঁড়ানো।
নিজের খেলাধুলার মাধ্যমে।
হ্যাঁ।
এ বিষয়ে নদীপার উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কুহেলি মণ্ডল কি জানালেন শোনাবো আপনাদের।
আমাদের স্কুলের ক্লাস 7-এর আনিশা তপ্ন, ও আন্ডার 14-এ কাবাডিতে ও জেলা স্তরে চান্স পেয়েছে, জেলা স্তর থেকে রাজ্য স্তরে চান্স পেয়েছে।
রাজ্য স্তরে এখন কি কোন খেলায় খেলতে যাচ্ছে এখন?
কাবাডি।
আর কোন লেভেলে? ন্যাশনাল লেভেলে?
ন্যাশনাল লেভেল।
এটা কতটা মানে আনন্দের খবর স্কুলের জন্য?
না, স্কুলের জন্য ভীষণই আনন্দের খবর। আর তার থেকেও বড় কথা, ও ছোট থেকেই এই স্কুলের হস্টেলেই থাকে এবং এই স্কুলের আমাদের গেম টিচার যে তপতি দাস, তার সাহায্যেই ও মানে পুরোটা খেলছে এবং তার তত্ত্বাবধানেই ওর এই চান্স পাওয়া।
এই স্কুলের তো আরও অনেক আছে বাচ্চা যারা খেলাধুলায় আরও নানা জায়গায় গিয়েছে, কীভাবে দেখছেন স্কুলের তরফে এই?
আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে সবাই সব দিকে পারদর্শী হয় না, কেউ পড়াশোনায় পারদর্শী হয়, কেউ খেলাধুলায়। তো আমরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটা আমাদের ভীষণ জরুরি, আমাদের শরীর বা মনের একটা খোরাক যোগায়। আর তাছাড়াও যে যদি ভালো খেলতে পারে, পরবর্তীকালে তার সুযোগ সুবিধাগুলোও প্রচুর আছে।
বিষয়টি জানাজানি হতেই খুশির আবহ গোটা স্কুল জুড়ে। গতকাল District Council for School Games and স্পোর্টসের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয়। এদিকে স্কুলের অনূর্ধ্ব 17তেও স্কুলেরই আরেকজন ছাত্রী সঙ্গীতা সিং প্রথম রাউন্ডে চান্স পেলেও ফাইনাল সিলেকশনে বাদ পড়ে যান। ফলে ওই ছাত্রী আর রাজ্যের টিমে সুযোগ পাননি। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.